নমস্কার বন্ধুরা, আমার JK Astrology চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকের আলোচনার বিষয়বস্তু হল শ্রী পবনপুত্র হনুমানকে আমরা সিঁদুর কেন দান করি। তাহলে চলুন বন্ধুরা, আজকে এটাই জানব, ভগবান শ্রী হনুমানকে আমরা কেন সিঁদুর দান করি। অদ্ভুত রামায়ণের একটি কথা অনুযায়ী একবার জগৎমাতা জানকী নিজের সিঁথিতে সিঁদুর পরেছিলেন। ঠিক সেই সময় হনুমান এসে উপস্থিত এবং সীতা দেবীকে সিঁদুর পরতে দেখে জিজ্ঞাসা করলেন, হে মাতা, এই লাল জিনিস যা আপনি সিঁথিতে পরেছেন তা কি? এটা লাগালে কি হয়? শ্রী হনুমানের প্রশ্ন শুনে সীতাদেবী কিছুক্ষণ চুপ থেকে বললেন, এটা সিঁদুর। এটা লাগালে প্রভু দীর্ঘায়ু লাভ করবেন এবং আমার প্রতি সদা প্রসন্ন থাকবেন। একটুখানি সিঁদুর লাগালে প্রভু শ্রীরামচন্দ্রের দীর্ঘায়ু ও প্রসন্নতার কথা জানকী দেবীর মুখ থেকে শুনে শ্রী হনুমান চিন্তা করলেন যে একটুখানি সিঁদুর লাগালে যদি প্রভুর দীর্ঘায়ু লাভ হয়, তাহলে আমি যদি সম্পূর্ণ শরীরে সিঁদুর লাগাই তবে প্রভু অমর হয়ে যাবেন। এবং তিনি তাই করলেন। সম্পূর্ণ শরীরে সিঁদুর লাগিয়ে দরবারে উপস্থিত হলেন এবং শ্রীরামকে বললেন, হে ভগবান, প্রসন্ন হন। হনুমানের সিঁদুরমাখা শরীর দেখে শ্রীরাম হাসতে লাগলেন এবং হাসতে হাসতে বললেন, বৎস, এ কেমন তোমার দশা? তখন হনুমান সমস্ত বৃত্তান্ত শোনালেন। সমস্ত কাহিনী শুনে শ্রীরাম অত্যন্ত প্রসন্ন হলেন এবং বললেন, বৎস, তোমার মতো আমার ভক্ত আর কেউ নেই। তারপরে তিনি হনুমানকে অমরত্ব প্রদান করলেন। তখন থেকে শ্রী হনুমানকে সিঁদুর দান করা হয়। তো বন্ধুরা, আজকে আমরা জানলাম শ্রী পবনপুত্র হনুমানকে আমরা কেন সিঁদুর দান করি, সিঁদুর দান করলে কি হয়।
তো বন্ধুরা, আজকে এতটুকুই। এমনই আরও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা করব। তার আগে আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।